এমন বিপদে আছে এই বছর প্রায় দশ হাজার প্রোগ্রাম আছে, দশ হাজার। আমি এখন সাধারণত কোনো প্রোগ্রাম নিতে চাই না। আজকে আমাদের একজন আলেম নিচে আছেন, আমাকে এসব প্রোগ্রামের কথা বলছে, বলছে একটা প্রোগ্রাম দেন। আমি বলছি ভাই দয়া করে আমরা যা দিবেন দিন, প্রোগ্রাম দিয়েন না। এমন বিপদে আছে এই বছর প্রায় দশ হাজার প্রোগ্রাম আছে, দশ হাজার। এখন একজন বলতেছে কালকে চুল কাটতে গেছি, তখন আমার আমাদের এক ভাই আছে, আগে মুসলিম টিভিতে চাকরি করতো, এখন চুল কাটে, তো আমার বলতেছে ভাই আমি আপনার একটা প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করবো, অনেক চেষ্টা করে দেখবো দেওয়া যায় কিনা। আমি বলছি ভাই চেষ্টা করা তো পরের কথা, আমার আপনি প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করেন না। আমি আপনি যা কিছু করবেন আমি খুশি, কিন্তু প্রোগ্রাম দিলে আমি কষ্ট পাবো, প্রোগ্রাম দিয়ে না ভাই। বশির ভাই তো আছে কয় মাস ধরে কইতেছে একটা প্রোগ্রাম দেওয়ার লাগে, আমি বলছি সম্পর্ক ঠিক রাখতেছিল প্রোগ্রাম দিয়ে না। তো এখন প্রোগ্রাম কেন দিয়ে না বলছি, কারণ প্রোগ্রাম করা এত সহজ না। যেরকম দেখি আমরা আর এত বড় স্টেজে গিয়ে ওয়াজ করতেছে, এই যে আসরের পর রওনা দেয়া ঢাকা থেকে গাজীপুর এই টঙ্গী এয়ারপোর্ট থেকে এখানে দশ মিনিটের রাস্তা, সেই বনশ্রী থেকে ভাইয়ের মাদ্রাসা থেকে এখানে আসতে কয়েক ঘন্টা চলে গেছে। এটা যে কতটা কষ্টের এটা যারা প্রোগ্রাম করে তারাই বোঝে। এখানে প্রায় যারাই আসেন সবাই কিন্তু আলোচক, সবাই এখানে ওয়াইজিন, সারা বছর ওয়াজ করেন। তো এখন এটা কিন্তু অনেক কষ্টের। যাই হোক, তারপরেও যেন আমরা আল্লাহর জন্য সব কাজ করতে পারি, কোরআনের খেদমত করতে পারি। যাই হোক, আমরা আমার নাজমুস সাকিব ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন নেক হায়াত দান করেন। এবং তিনি এখন তো আলহামদুলিল্লাহ বিভিন্ন স্টেজে কোরআন আলোচনা করতেছেন, যে বিশ্বজয়ী হাফেজ আমার নাজমুস সাকিব ভাই হয়েছেন, সারা বিশ্বে যেন আল্লামা সাইদির মতো কোরআনের বাণী হাফেজ নাজমুস সাকিব ভাই পৌঁছায় দিতে পারে, সকলে বলি আমিন। এই মুহূর্তে আমি আর কথা বাড়াবো না। আমার অত্যন্ত প্রিয় সারা বিশ্বের যিনি আজকে মাথা তাজ হয়ে আছেন, আপনাদের সকলের সুপরিচিত মুখ, আমার প্রিয় ভাই হাফেজ নাজমুস সাকিব ভাইকে কোরআন তেলাওয়াত এবং বিশেষ করে আপনাদেরকে সবক দেওয়ার কথা বলবো। এবং অল্প হলেও যিনি অল্প হলেও যেন কিছু কথা তিনি বলেন, যেহেতু ওনার কথা আমাদের অনুপ্রেরণা হবে, সেহেতু উনি আজকে যেহেতু এসেছেন, আমরা যেন আজকে যে ওনার হাত থেকে আমরা অনেকে পুরস্কার নেব, তো আমরা যেন একদিন যেন সৌদি আরবের বাদশা, সৌদির ইমাম, কাবা শরীফের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস যেমন আজকে আমার ভাইকে পুরস্কৃত করেছেন, সেই রকম ভাবে আমরাও যেন আজকে নাজমুস সাকিব ভাইয়ের পুরস্কার নেব। দিন যেন এমন আসে যে আত্মাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্ররা যেন কাবা শরীফের ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসির হাতে পুরস্কার পায়। আল্লাহ যেন সেরকম ভাবে কবুল করেন, বলেন আমিন। আমি আর কথা না বাড়িয়ে একটু পরে একটু পরে একটু পরে একটু পরে নেন। আমি আর কথা না বাড়িয়ে আমার হাফেজ নাজমুস সাকিব ভাইকে বলবো একটু কথা বলবেন, তেলাওয়াত করবেন, এরপরে সবক দিবেন আমার ছাত্র ভাইদেরকে, এরপর মোনাজাত করে ইনশাল্লাহ আমাদের আজকের এই প্রোগ্রাম শেষ করব। আমরা হয়তো একটু কষ্ট হবে, জানাটা ছেড়ে দেওয়ার একটু ছেড়ে দেন, জানাটা ছেড়ে, হ্যাঁ আচ্ছা, একটু কষ্ট হলেও আমরা ধৈর্য ধরে বসবো, আমার ভাইয়ের কথা শুনবো। আমরা আজকে সত্যি ভাগ্যবান যে এত বড় মানুষকে আমরা পেয়েছি, এই জন্য উনি কি বলছেন সেগুলো আমরা খুবই মনোযোগের সাথে শুনবো এবং সেগুলো সেইভাবে আমরাও যেন।